Hello viewers, circular explain by Misu আপনাদের স্বাগতম। গত দশ ডিসেম্বর চট্টগ্রাম পানি সরবরাহ ও পয়ঃনিষ্কাশন কর্তৃপক্ষ একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজ আপনাদের বিজ্ঞপ্তিটি বিস্তারিত আকারে জানাবো। তার আগে এই ধরনের চাকরির বিজ্ঞপ্তিগুলো সবার আগে পেতে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট দিয়ে আমাদের পাশে থাকবেন। তো বিজ্ঞপ্তিতে প্রতিষ্ঠানের নাম চট্টগ্রাম পানি সরবরাহ ও পয়ঃনিষ্কাশন কর্তৃপক্ষ, চট্টগ্রাম ওয়াসা। একশো ছাপ্পান্নটি পদে আবেদন শুরু বারো ডিসেম্বর দুই হাজার পঁচিশ এবং আবেদনের শেষ তারিখ একত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ। আবেদনের link C W A S A dot Teletalk dot com dot B D. বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, চট্টগ্রাম ওয়াসার রাজস্ব খাতে নিম্নোক্ত পদে নিম্নের নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। আগামী একত্রিশ বারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটার মধ্যে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনে ওয়েবসাইটে আবেদন করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো প্রকার আবেদনপত্র গ্রহণ করা হবে না। বিজ্ঞপ্তির প্রথমে রয়েছে গবেষণা কর্মকর্তা পদে একটি, সমাজ বিজ্ঞান অথবা অর্থনীতি অথবা বিজ্ঞান বিভাগে স্নাতক পাশ। রাজস্ব কর্মকর্তা পদ একটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্যে অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক পাশ। ক্রয় কর্মকর্তা পদ একটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর পাশ। কানুনগো পদ একটি, কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে জরিপ বিষয়ে ডিপ্লোমা এবং পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা। রাজস্ব কর্মকর্তা পদ তিনটি, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী স্নাতক সম্মানের বা সমমানের ডিগ্রি। কম্পিউটার অপারেটর পদ চারটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে গতি প্রতি মিনিটে বাংলা এবং ইংরেজিতে পঁচিশ এবং তিরিশ শব্দ। উচ্চমান সহকারী পদ তিনটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। হিসাব সহকারী পদ দুইটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্যে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের স্নাতক ডিগ্রি। ল্যাব অ্যাসিস্ট্যান্ট পদ দুইটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি। নার্স পদ একটি, কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে diploma in nursing and midwifery degree. Draftsman পদ একটি, স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ দশটি, স্বীকৃত বোর্ড হইতে সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার টাইপিংয়ে গতি বাংলা এবং ইংরেজিতে বিশ, পঁচিশ এবং তিরিশ শব্দ। জুনিয়র হিসাব সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ এগারোটি, স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার টাইপিংয়ে বাংলা এবং ইংরেজিতে পঁচিশ এবং তিরিশ শব্দের গতি। কেশিয়ার পদ একটি, স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। ডাটা এন্ট্রি অপারেটর পদ একটি, স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ, বাংলা এবং ইংরেজিতে গতি বিশ শব্দ। মিটার পরিদর্শক পদ আটটি, স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ। কার্য সহকারী পদ চারটি, স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। অপারেটর পদ আটত্রিশটি, স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা। কেয়ারটেকার পদ একটি, কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। ফটোকপি অপারেটর পদ একটি, কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ। মেকানিক পদ দুইটি, কোনো স্বীকৃত বোর্ড হতে সমমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ এবং তিন বছরের কাজের অভিজ্ঞতা। জুনিয়র ইলেকট্রিশিয়ান পদ ছয়টি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ এবং এক বছরের কাজের অভিজ্ঞতা। সহকারী নিরাপত্তা পরিদর্শক পদ একটি, স্বীকৃত বোর্ড হতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ। নিরাপত্তা প্রহরী পদ চল্লিশটি, স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। প্রার্থীর বয়স একত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। উক্ত বিজ্ঞপ্তিতে আবেদনের link C W A S A dot Teletalk dot com dot B D. আবেদনের তারিখ বারো বারো দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা থেকে শুরু এবং আবেদনের শেষ তারিখ একত্রিশ বারো দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত।
উক্ত বিজ্ঞপ্তিতে পরীক্ষার ফি বাবদ এক থেকে চার নং ক্রমিকের পরীক্ষার ফি বাবদ দুইশত তেইশ টাকা, পাঁচ নং ক্রমিকের আবেদন ফি বাবদ একশত আটষট্টি টাকা এবং ছয় থেকে আঠারো নং ক্রমিকের আবেদন ফি বাবদ একশত বারো টাকা। এছাড়াও উনিশ থেকে চব্বিশ নং ক্রমিকের আবেদন ফি বাবদ ছাপ্পান্ন টাকা অনধিক বাহাত্তর ঘন্টার ভিতর জমা দিতে হবে। তবে সকল গ্রেডের সকল পদের অনগ্রসর প্রার্থীদের জন্য ছাপ্পান্ন টাকা অনধিক বাহাত্তর ঘন্টার ভিতর জমা দিতে হবে। অনলাইনে আবেদন ও নিয়োগ পরীক্ষা সংক্রান্ত যে কোনো বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। তাই শেষ তারিখের অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে আবেদনপত্র পূরণ এবং পরীক্ষার ফি জমাদানে পরামর্শ দেওয়া যাচ্ছে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।